শুধু তুমি আমার সামনে আসবে না, তোমার চেহারা দেখলে আমার কষ্ট হবে। ক্ষমা কাকে বলে? আজকে আমাদের সমাজে ভাই ভাই একটা ছোট্ট গাছের জন্য এক বছর মাতবুল বন্ধ, ঠিক কিনা কথা জোরে বলেন? এক টুকরো বেগুন ক্ষেতের জন্য, এক টুকরো মূলা ক্ষেতের জন্য, এক টুকরা জমির জন্য বছরকে বছর কথা বন্ধ, মামলার উপরে মামলা দিয়ে রেখেছেন, কেউ কারো চেহারা দেখতেছেন না। আর আমার নবী I high high কি শিখিয়েছেন আমাদেরকে। আজকে আমার নবীর আদর্শ চলে গেছে ইহুদি খ্রিস্টানদের কাছে, যেগুলো মুসলমানদের কাছে থাকার দরকার ছিল, আর মুসলমানদের কাছে এসে এসে গেছে সমস্ত ইহুদি খ্রিস্টানদের কালচার। ঠিক কিনা কথা বলেন? আপনি দেখেন, আমি প্রায় মাহফিলে বলেছি এই কথা, নেলসন ম্যান্ডেলা, দক্ষিণ আফ্রিকার কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট, প্রায় বিশ বছর জেলখানায় ছিলেন। জেলখানা থেকে বের হওয়ার পরে প্রেসিডেন্ট হয়ে গেছেন। একবার এক রেস্টুরেন্ট উনি খেতে গেছেন। রেস্টুরেন্টে যখন খেতে গেছেন, পাশের টেবিলে আরেকজন ব্যক্তি খেতে বসেছে। ম্যান্ডেলাকে দেখে ওই আরেক ব্যক্তি, সে কোনো মতে খেতে পারতেছে না, চামচ পড়ে যাচ্ছে, খানা পড়ে যাচ্ছে, সে ভয়ে কাঁপতেছে। কিরে, ম্যান্ডেলা টেবিল থেকে উঠে তার কাছে গিয়ে তাকে নিজ হাতে খাওয়াই দিয়া তার ম্যানদেরকে দিয়ে বলে তাকে বাসায় দিয়ে আসো। তখন ম্যান্ডেলাকে জিজ্ঞেস করছে, sir, who is he, why he afraid to see you? সে কে, কেন সে ভয় পেয়েছে আপনাকে দেখে? বলে, সে হলো সেই জেলখানার জেলার, যে জেলে বিশ বছর আমি ছিলাম। যখন আমি পানি চাইতাম সে আমাকে প্রস্রাব করতো মুখে। এই ব্যক্তি সে চিন্তা করছে, আজকে আমি প্রেসিডেন্ট হয়ে গেছি, তাকে তো আমি যা ইচ্ছা তা করতে পারি, কিন্তু আমি তাকে কিছুই করি না। হ্যাঁ, কেন করেন নাই? কারণ পৃথিবী জানুক যে ব্যক্তি নেলসন ম্যান্ডেলার মুখে প্রস্রাব করেছে, ম্যান্ডেলা তাকে নিজের হাতে খাওয়াইয়া বাসায় পৌঁছাই দিছে। পারবো আমরা? একটা মানুষ যদি আমাদের কারো মুখে প্রস্রাব করে দেয়, আমরা তাকে মাফ করতে পারবো? ইহুদি মসজিদ নববীতে এসে প্রস্রাব করে দিয়েছে। আমার নবী তাকে কি বলছেন? ভাই, আপনার মধ্যে কষ্ট হয়েছে।
ভাই, আপনার কি কোনো কষ্ট হয়েছে? কারণ এখানে এটা তো প্রস্রাবের কোনো সুব্যবস্থা নাই। আপনি মসজিদে প্রস্রাব করে দিলেন, তাকে দুইটা থাপ্পড় দেওয়া তো দূরের কথা, এই গলা ধাক্কা দিয়ে বের করা তো দূরের কথা। আমার নবী বলছেন আপনার বোধহয় কষ্ট হয়েছে। সেই নবীর ইসলাম গ্রহণ না করে কোনো উপায় ছিল তার? কোনো উপায় নেই। ইসলাম কত সুন্দর, ইসলাম কত সুন্দর ধর্ম। আজ কোথায় ইসলাম বলেন? কোথায় আমাদের কাছে ইসলাম আছে? কত বড় দয়াবান নবী। আমাদের কাছে এখন রক্তের কোনো মূল্য নাই। পাঁচশো টাকার জন্য মানুষ মানুষকে কেটে ফেলতেছে, ঠিক কিনা কথা জোরে বলে? এক হাজার টাকার জন্য জবে করে দিচ্ছে। ছিনতাইকারীরা ব্যাগ টান দেওয়ার সময় হাত পা ছিঁড়ে ফেলতেছে। আর আমার নবীর কাছে এক ফোঁটা রক্তের দাম, একটা মানুষের, মুসলমানের না, মানুষের রক্তের দাম ছিল বর্তমান যুগের পাঁচশো কোটি টাকার কাছাকাছি।
সুবহানাল্লাহ।
কেমনে? হ্যাঁ, আমি পাঁচশো কোটি বা বাদ দিলাম, পাঁচ কোটি ধরেন। কেমনে? বদরে মুসলমানও শহীদ হয়েছে, কাফেরদের মানুষ মারা গেছে। উহুদে মুসলমানও শহীদ হয়েছে, কাফেররাও হয়েছে। কিন্তু আমার নবী চেয়েছেন যে খন্দকের যুদ্ধে কারো রক্ত যেন না পড়ে।
সুবহানাল্লাহ।
কারণ নবী তো শুধু মুসলমানের রহমত না, রাহমাতাল লিল আলামিন। নবীজি চান যে কারো রক্ত যেন না পড়ে। সাহাবা এমন প্ল্যান দাও, আমাদের কারো রক্ত যেন না পড়ে, তাদের কারো ব্লাড যেন জমিনে না পড়ে, সবাই যেন নিরাপদ থাকে।
সুবহানাল্লাহ।
তখন হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে প্রস্তাব দিলেন যে আমরা মাটি খনন করব। ইসলামের ইতিহাস আপনি পড়ে দেখবেন, চার লক্ষ স্কোয়ার ফিট মাটি কেটেছে সাহাবায়ে কেরাম।
সুবহানাল্লাহ।
পেটে পাথর বেঁধে বেঁধে, কোনো খাবার ছিল না। চার লক্ষ স্কোয়ার ফিট, যেদিক দিয়ে কাফেরদের আসবে ঘোড়া, ওরকম প্রায় এক কিলোমিটার পথ, বিশাল বড়, এভাবে দশ গজ, যাতে ঘোড়া লাফ দিয়ে এই পারে আসতে না পারে, দশ গজ দৈর্ঘ্য, দশ গজ প্রস্থ। ভেতরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, কাফেরদের ঘোড়া যেন উপর দিয়ে লাফ দিয়ে আসতে না পারে। কেউ আসতে পারে নাই, কারো শরীরের এক ফোঁটা রক্ত পড়ে নাই। তারা সেদিক থেকে চলে গেছে, মুসলমানরা এদিক থেকে চলে এসেছে।
সুবহানাল্লাহ।
কেন রে? রহমত, দয়া, এত দয়াবান, এত দয়াবান, এত দয়াবান যে শুধু মানুষ না, পশু পাখিও যার দয়া থেকে বঞ্চিত হয়নি।
সুবহানাল্লাহ।
আপনি তো হরিণীর ঘটনা জানেন। হায় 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 হায়, আল্লাহ আল্লাহ আল্লাহ। হরিণ বন্দি করে রেখেছে শিকারী। হরিণ কথা বলছে আমার নবীর সাথে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু যাওয়ার ব্যবস্থা করে দেন।
সুবহানাল্লাহ।
হরিণ, বিশ্বাস করুন নবী, আমি ফেরত আসবো।
সুবহানাল্লাহ।
শিকারীকে বলে, তুমি একটু এই হরিণীকে ছেড়ে দাও, সে তার বাচ্চাদের দুধ পান করিয়ে আসবে। শিকারী হাসে, কি বলেন, হরিণকে ছেড়ে দিলে কি সে আবার আসে নাকি? বলে আসবে, আমি বলতেছি।
সুবহানাল্লাহ।
বলে জিম্মাদারি কে? জিম্মাদারি আমি নবী, সে যতক্ষণ আসবে না আমি তোমার কাছে বন্দী থাকবো।
সুবহানাল্লাহ।
হাই হাই হাই, সেই হরিণ চলে গেছে। হরিণী বাচ্চাদের দুধ পান করিয়ে সূর্য ডুবার আগে চলে আসার কথা, সূর্য এখনো পর্যন্ত আছে, একটু পরে ডুবা শুরু করেছে, এখনো হরিণী আসে না। একেবারে শেষ পর্যায়ে দৌড়তে দৌড়তে হরিণী আসে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে। কেন? এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কোনো মতে মাকে ছাড়ছে না,
সুবহানাল্লাহ।
তাই আমার দেরি হচ্ছিল, বারবার আসতে চাচ্ছি, বারবার তারা আটকে ফেলছে। মায়ের মন তো। শিকারী তো অবাক, যেই নবীর কথা পশু পাখি পর্যন্ত রাখে,
সুবহানাল্লাহ।
সেই নবীর ইসলাম কি আমি কবুল করব না? তাড়াতাড়ি আমাকে ইসলাম ধর্মে প্রবেশ করিয়ে দিন, কালিমা পড়িয়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে আমার নবীর দয়ার আমি কি বয়ান আপনাদেরকে দেব? সাহাবীদের দয়া শোনেন,
সুবহানাল্লাহ।
যারা নবীজির দয়া থেকে দয়া শিখেছে। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আমি কি ছেড়ে দেব? হযরত ওমর ফারুক আজমের আমলের ঘটনা, আমার যুবক ভাইরা খেয়াল করেন। এক মুসাফির, এক মুসাফির, অচেনা মানুষ, অচেনা, একটা খেজুর বাগানের পাশে তার ওট বেঁধে সে বিশ্রাম করছে। এমন সময় সে ঘুমিয়ে গেছে, তার ওট বাগানে ঢুকে গাছটা সব শেষ করে দিছে। ওই বাগানের মালিক বুড়া মানুষ, সে এসে একটা পাথর দিয়ে রাগের মাথায় ওটটার মাথায় বাড়ি দিয়ে ওটটাকে মেরে